গুলো নিচু করে দেন চক্ষু দুইটাকে বন্ধ করে দেন মনকে বুঝান মন একটু আগে ছিল পাশে কোন ভাই বসে আছে তাকেও দেখা গেল কে সভাপতি হইল কে কে বক্তব্য দিল সবাইকে দেখা গেল এখন যে হঠাৎ করে চক্ষু দুইটা বন্ধ করলাম পাশে কে বসে আছে এখন তাকেও তো আর দেখা যায় না এখন যে চক্ষু বন্ধ করলাম একটু পরে কিন্তু খোলার মতো সুযোগ আছে কিন্তু এমন একটা দিন আসবে চক্ষু বন্ধ হয়ে যাবে আর খোলা যাবে না সবাই একটু দেলটাকে নরম করার জন্য চেষ্টা করেন যাদের আব্বা আম্মা করেছে তাদের কথা মনে করেন যার কেউ মারা যায় নাই আপনি মরে গেলে অন্ধকার কবরে কেমনে থাকবেন তার কথা মনে করেন মনকে বুঝান মন। ধরে হঠাৎ করে তোমার আমার ভেতর থেকেই রুহুটা বের হয়ে গেল জানাজানি যখন হয়ে গেল কেউবা গেল মাইকে এলান দেওয়ার জন্য কেউ গেল দোকানে কাপনের কাপড় আনার জন্য কেউবা বা গেল তোমার আমার আসল বাড়ি কবর খোরার জন্য কে উবা গেল বড়ই পাতার গরম পানি করার জন্য সবাইরে একটাই প্ল্যান যেই ব্যক্তিটা মারা গেছে তাকে মাটির নিচে দাপন করে আসতে হবে মনকে বোঝাও মন ধরে নাও আপনার আমার ভেতর থেকেই হঠাৎ করে রুহুটা বের হয়ে গেল বড়ই পাতার গরম পানি দ্বারা যখন গোসল করানো হয়ে গেল কাপনের কাপড়ের মধ্যে যখন পেশায়া ফেললো মাথার দিকে যখন বাঁধন দিল বোঝা দিল ওরে মন এই মাথার বেড়ে না আর দুনিয়াতে কোনো দিন কাজ করবে না কোমরের মধ্যে যখন বাঁধন দিল বোঝা দিল ওরে মন এই কমর হাত আর কোনো দিন তুমি নড়াইতে পারবা না পায়ের মধ্যে যখন বাঁধন দিল বোঝা দিল ওরে মন এই পায়ের ওপর আর ভর দিয়ে কোনো দিন তুমি দাঁড়াইতে পারবা না তুমি আমি যখন প্যাকেট হয়ে গেলাম খাটলির মধ্যে যখন সোহায়া দিল বাড়ির থেকে যখন খাটলিটা বের করে নিয়ে যায় খেল করে দেখেন শেষবারের মতো সবাই জোরে জোরে হাউ মাউ করে কান্নাকাটি করে সন্তান ডেকে বলে মা বাবাকে প্যাকেট করে কই পাঠায়া দিচ্ছ গো মা আমি কার কাছ থেকে টাকা নিয়ে স্কুল মাদ্রাসায় যাবো মা মাও জবাব দিতে পারে না শুধু করে যখন বের করে নিয়ে গেল জানাজার নামাজ যখন শেষ হয়ে গেল সবাই মিলে খাটলিটাকে ঘাড়ে নিয়ে আসল বাড়ি কবরের দিকে রওনা করল খাটলি আগে আগে যায় শত শত মানুষ পিছনে পিছনে যায় কেউ কবরে সাথী হবে না ওই ব্যক্তিটাই কবরে ঢুকবে যেই ব্যক্তি ওই খাটলিতে ঘুমায় ধরে নাও ওই মধ্যে আপনি আমি ঘুমায় খাটলির একটু পরে যখন কবরের কাছে চলে গেল দুইজন কবরে ঝাঁপ দিয়ে নামবে ছেলে যদি জান্ বলা হয় ছেলে বাবার মাথার দিকে নেমে যাবে কবরে নেমে বলবে বাবারে দাও কোলে দাও সন্তান যখন বাবারে কোলে নিবে সময় সন্তান বাবারে নিছে যেই সময়টা স্থায়ী হয় না সন্তান বাবাকে কোলে নিয়ে মাটিতে যখন সয়া দিছে খেয়াল করে দেখবেন যেই কবরে নিজের ছেলে নামে সেই কবর থেকে উঠতে দেরি হয় সন্তান বাবার মাতার বাদনটা খুলে বাবার মুখটা শেষবারের মতো দেখে নেয় বাবা কত কষ্ট করে দুনিয়াতে রেখে তুমি বিদায় বাবা নিলা আর দিন দেখা হবে না এই কথা বলে সন্তান যখন আবার মুখের বাদনটা দিয়ে দিল সবাই কবর থেকে ঝাঁপ দিয়ে উঠে গেল বাঁশের ছাউনি বিছায়া দিল হাজার হাজার মন মাটি চাপায়া দিল দিনের বেলায় যদিও কবর দিল কবরখানা রাতের মতো অন্ধকার হয়ে গেল সন্ধ্যা যখন হয়ে গেল যার যার ঘরে গিয়েছে বাতি জ্বালাইবে আপনার আমার অন্ধকার কবরে আল্লাহ সারা বাতি জ্বালানোর কে আপন হবে না ও মুসলমান বাবারা পর্দার বা বোনেরা আপনারা আমার জন্য দোয়া করেন আমি আপনাদের জন্য দোয়া করি আল্লাহ যতদিন দুনিয়াতে যাতে হালতে রাখেন যেদিন বিদায় করে নিয়ে চলে যাবেন আল্লাহ যাতে তবা করে ইমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন আল্লাহ আমি